আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্টক ক্লিয়ার অফারে অবিশ্বাস্য সুন্দর কিছু টু পিস এবং হচ্ছে ওয়ান পিসের কালেকশন নিয়ে, তো আমাদের সাথে থাকবেন।
আজকে একটা আমরা মিক্স ভিডিও দেব। ডিজাইন ক্র্যাপ করা থাকবে, এটার দামটা থাকবে পাঁচশো টাকা। এটার দামটা থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা থাকবে এটার দাম।
পাঁচশো টাকা, আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
না, এটা ডিসকাউন্ট দেওয়া সম্ভব না, এটা দুটো পাশে ক্র্যাপ করা, এটা সামনে এটা পিছনে। এখন যেহেতু আপনি বলছেন তাহলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দেন, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, আপনাদের জন্য আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, এটা হিজাবি গাউন, এটাতে ক্র্যাপ নাই, এটাতে কুচি করে আছে, এটা পাবেন চারশো টাকা, এটা চারশো টাকা, চারশো টাকা, আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো টাকা, চারশো টাকা।
আর আজকের ভিডিওতে সবগুলো ড্রেসই অফার প্রাইসে পেয়ে যাবেন, প্রত্যেকটাই পঞ্চাশ একশো টাকাতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা এটা আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো টাকা।
খেয়াল করবেন চারশো এবং চারশো পঞ্চাশ।
অসম্ভব সুন্দর এই ড্রেসটা, লং হিজাবি গাউন, অনেক গের হবে, অনেক গের।
আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি এরকম গাউনের মধ্যে, এটা আরও স্টাইলিশ, আরও লেটেস্ট, আরও স্টাইলিশ, আরও লেটেস্ট, আরও লং, নিচের কুচি করা আছে দেখেন, অনেক দুশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের, আবার ছোট বড় করা যাবে। এটার দামটা একটু বেশি হবে, এটার দামটা ছয়শো টাকা আমাদের বিক্রি রেঞ্জ, কিন্তু আমরা হোলসেল প্রাইস দেবো পাঁচশো পঞ্চাশ।
এটা কত? পাঁচশো পঞ্চাশ। মানে অল্প কিছু আছে, আপনারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, দুই একটা করে হবে,
অল্প কিছু আছে, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা আছে, দুইটা কালার অ্যাভেলেবেল হবে, হাতাটা হবে স্মোক করা, এই যে এরকম রাবার করা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা হবে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এগুলো দুই এক পিস করে হবে। স্টক ক্লিয়ার অফারে দেওয়া হচ্ছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, এটা রয়্যাল সিল্কের মধ্যে, রয়্যাল সিল্কের বুকে ফিতা দেওয়া এবং কাজ করা আছে, এবং হাতাটা হবে সেমি লং থ্রি কোয়ার্টার। এটার কয়েকটা কালার আছে, এগুলো অল্প কিছু আছে, দুই তিন পিস তিন পিস করে আছে। এগুলো দিব আমরা মাত্র মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। রয়্যাল সিল্কের, রয়্যাল সিল্কের হিজাবি গাউন, এগুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
তো এগুলো রেগুলার প্রাইসে আপনারা পাচ্ছেন। আরও কিছু আছে সেগুলো হোলসেল অফার প্রাইসে আপনারা পাচ্ছেন, হোলসেল প্রাইসে পাচ্ছেন।
অফার যদি নিতে চান একটু ওয়েট করেন।
আর অফারের ড্রেস আরও কিছু আছে, সেগুলো দেখতে পাবেন আপনারা।
এই যে দেখেন কালারগুলো সুন্দর, বুকের কাজটা দেখেন, আরং স্টাইল কাজ দেখেন। এই যে আজকে অনেক সুন্দর সুন্দর থাকতেছে নাকি পিছলা যায়।
এগুলো হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দুই এক পিস করে নিতে পারবেন। রয়্যাল সিল্কের মধ্যে প্রিমিয়াম রয়্যাল সিল্ক, বুকে ফিতে দেওয়া আছে, আপনারা সাইজ ছোটো বড় করে নিতে পারবেন।
এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বডি ফ্রি সাইজ, হাতা ফোর কোয়ার্টার।
ওকে, আচ্ছা, এই আরেকটা কালার আছে, এটা এই যে আরেকটা কালার আছে, এটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার আছে, দারুণ লাগতেছে দেখেন, অনেক সুন্দর, প্রাইস সেম, হাতাটা এমন থাকবে, body free size, body free size.
এই ডিজাইন শেষ। এবার যে হাতাটা এরকম কুচি করা। আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা আপনারা পাচ্ছেন,
এই দেখেন অনেক ঘের, অনেক লং, অনেক ঘের, অনেক লং, এবং এই যে হাতাটা থাকবে এই স্টাইলের, এখানে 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 জরিপাতি করা আছে, আর এখানে স্মোকিং করা আছে।
অনেক লং হবে, গের হবে, হাতাটা থাকবে এমন দেখেন।
আর বুকের কাজটা দেখেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা এটার প্রাইস কত? এটাও সেম প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন, এটা হোলসেল প্রাইসেই পাচ্ছেন।
এই যে হাতাটা থাকবে এই স্টাইলে, এই স্টাইলে থাকবে হাতাটা, পাঁচশো পঞ্চাশ,
দুই এক পিস চাইলে আপনারা নিতে পারবেন। আরেকটা ড্রেস,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন।
এই পাঁচশো পঞ্চাশ,
এই যে আরেকটা সেম প্রাইসে আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
অনেক সুন্দর লাগতেছে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
দেখছেন? আর হাতাটা দেখেন না, এই দেখেন হাতাটা, হাতাটা অনেক সুন্দর, প্রত্যেকটা হাতা এরকম হবে।
এই যে অনেক গের হবে, গের আছে অনেক, অনেক কাপড় দেওয়া আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, স্মোকি, এটা এটা মানে মাল নাই, এক পিসে আছে, এটা যে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায় পড়বে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা হচ্ছে স্মোকি ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা।
হাতাটা smoking করা আছে।
Smoky smoky body free size আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, আরেকটা ডিজাইনে কয়েকটা কালার আছে দেখেন, এই একটা ডিজাইন, এখানে বুকে ক্রেপ করা আছে, যেরকম কুচি করা আছে, দুটো লেস দেওয়া আছে,
এই একটা ড্রেস, এটা হচ্ছে বুকের মধ্যে ক্রেপ করা, এটারও সাইজ সেম এবং প্রাইস সেম। এগুলো লং হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশের মধ্যে হবে, সাতচল্লিশ আটচল্লিশ লং হবে।
ফ্রি সাইজ। এটাও পাঁচশো পঞ্চাশ টাকাতে পাবেন আপনারা,
বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডিতে পড়তে পারবেন।
এই পাঁচশো পঞ্চাশ টাকাতে পাবেন। তো এবার ওয়ান পিস দেখানো শেষ, এবার আমরা টু পিস দেখাবো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ওয়ান পিস দেখানো শেষ, এবার আমরা টু পিস দেখাবো। দেখেন এটা দেখানো শেষ, এবার আমরা টু পিসে চলে যাবো।
আচ্ছা, এখন আমরা টু পিসে যাচ্ছি। তো এগুলো আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে টু পিসের কিছু ড্রেস পাবেন আপনারা।
আচ্ছা,
এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা তো শার্ট প্যাটার্নের, দারুণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ সুতি কাপড়, সম্পূর্ণ সুতি কাপড়।
এই যে টু পিস, এটা উপর থেকে নিচ পর্যন্ত ওপেন করা যাবে সুতির মধ্যে। এই যে হাতাটা হবে এই স্টাইলের, এবং এটার সাথে পায়জামা থাকবে, এই যে সেম কালার একটা ফ্রি সাইজের পায়জামা আছে, এই যে পায়জামা পায়জামা।
হাতাটা এমন থাকবে, সেম প্রিন্টেরই পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে আরেকটা কালার আছে,
এটা একটা অ্যাভারেজ দাম দিয়ে দিব, যেহেতু এটা একদম লিমিটেড, অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা দুইটা কালার হবে অ্যাভেলেবেল, দুই পিস করে বা তিন পিস করে প্রোডাক্ট আছে।
ওকে।
এটা আমরা ছয় সাড়ে ছয়শো বিক্রি করছি, সাড়ে ছয়শো এবং ছয়শো বিক্রি করছি।
এটার সাথে একটা পায়জামা হবে।
আজকে একটা অ্যাভারেজ দাম দিয়ে দেবো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস।
ও পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কিন্তু এটা শেষ হয়ে গেলে পরের ভিডিওতে নতুন মান আসলে কিন্তু দিতে পারবো না, আগে বলতেছি।
আচ্ছা, এগুলো কিন্তু স্টক ক্লিয়ার অফারে দেওয়া হচ্ছে, মাত্র দুই একটা করে হবে।
জি, অল্প কিছু আছে এই জন্য দিয়ে দিলাম।
সো যারা নিতে চাচ্ছেন এই ভিডিও থেকেই নিতে পারবেন, পরবর্তী ভিডিও থেকে কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন না।
এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে আরেকটা প্রোডাক্ট, এটার সাথে এই যে হাতাটা সেম, এটা হবে হাতাটা, এবং এটার সাথে সেম কালার একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, সেম কালার সেলোয়ার।
ছয়শো পঞ্চাশ টাকা ছিল, সেখান থেকে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে পুরোটা সিকোয়েন্সকারি ওয়ার্ক করা।
এটাও থাকতেছে অ্যাভারেজে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত? পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু শুধু বারবার বলতেছে আজকের ভিডিওর জন্য, এর পরবর্তীতে ভিডিও আমরা আপলোড দিলে তখন কিন্তু দাম বেড়ে যাবে।
তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার ছিল, এগুলো স্টকে ছিল অনেকগুলো, এখন স্টকে কম আছে, যার জন্য অফার দেওয়া হয়েছে।
এটার সাথেও সেম কালারের পায়জামা আছে। এই যে আরেকটা সিভিট কালার, এটার সাথে সেম কালারের পায়জামা আছে।
একটা কালার
কততে পাচ্ছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এটা।
ওকে, ক্লিয়ার, বোঝানো শেষ, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই যে আরেকটা কালার পাচ্ছেন, এটা সম্ভবত দুই পিস আছে, বারবার বলতেছি এর বেশি চাইলে দিতে পারবো না, দুই পিস আছে। স্টক ক্লিয়ার অফার, এটাও ছয়শো টাকা বিক্রি করছি, এখন পাবেন পাঁচশো পঞ্চাশে। নেন, দুই পিস আছে, এই যে সেম কালার ফ্রি সাইজের সেলার হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আরো কিছু ড্রেস আছে,
আরেকটা ডিজাইন আছে, এটাও পাবেন সাড়ে ছয়শো টাকা। আজকের ভিডিও থেকে যাই নেবেন, এক পিস না দুই পিস জানিয়ে আছে, এটাও আপনি পাঁচশো পঞ্চাশে পেয়েছেন। এটার সাথে সেম কালারের সেলোয়ার আছে, এই যে সেম কালারের সেলোয়ার। বারবার বলতেছি প্রোডাক্ট নাই, শেষ, পাঁচশো পঞ্চাশ।
আরেকটা টু পিস দেখাবো, এটা পাবেন আরেকটু ডিসকাউন্ট, এটা পাঁচশো টাকাতে পাবেন।
এটা কত?
পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন।
অল বডি এমব্রয়ডারি, যে অল বডি এমব্রয়ডারি করে, একদম ফুল কটন, ফুল কটন।
এটার ফেব্রিক্সটা কি? ফুল কটন, সম্পূর্ণ সুতি। আর ডিজাইনটা দেখেন দারুণ লাগতেছে।
এই যে এই যে হাতাটা হবে এরকম স্লিপটা, আর পায়জামাটা হবে এরকম।
হাতাটা এমন হবে,
এটা সাড়ে ছশো টাকা বিক্রি করছি।
হাতাটা অনেক বড়।
আজকের ভিডিও দেখে যারা নেবেন প্রত্যেকটার এক পিস করে আছে, দুই পিস চেয়ে চাবেন দিতে পারবো না, বারবার বলতেছি, এক পিস করে আছে পাঁচশো টাকা, ফুল পাঁচশো টাকা যান, পাঁচশো,
পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। পাঁচশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আগে কত ছিল?
পাঁচশো নেন, পাঁচশো, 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 এটা পাঁচশো।
সাতশো টাকা মনে হয়েছিল, দুশো টাকা ডিসকাউন্টে দেওয়া হয়েছে। যেগুলো
দেন আজকের ভিডিও দেখে যারা বলবেন যে দুই পিস চাবেন, আমি বারবার বলতেছি দিতে পারবো না, যে সেম কালার সেলার, এক পিস করে নিতে পারবেন, দুই পিস চাইলে দিতে পারবো না, আগে বলতেছি একটা একটা যে পারবেন, যেহেতু এটা আমাদের স্টক নাই, আমি এই জন্য আমি বলবো না যা আছে নিতে পারবেন না,
সর্বোচ্চ একটা করে নিতে পারবেন এগুলো, প্রত্যেকটা কালার এক পিস করে নিতে পারবেন। দেখা গেছে আপনারা এক পিস দুইটা দুইটা চাইছেন, এটা দিতে পারবে না কারণ স্টকে কম আছে, এই জন্যই অফার দেওয়া হয়েছে।
আমি দিতে পারবো না। এক পিস, এক পিস পাঁচশো টাকা নেন। এই যে সেলোয়ার, সেম কালার সেলোয়ার পাঁচশো টাকায়, দুই পিস চাইলে দিতে পারবো না, এক পিসে শেষ।
সো আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।